অন্ত্যমিল কবিতা ক্লাবে আপনাদের স্বাগত। আজকের আবৃত্তি করব শামসুররাহমানেরকবিতা অনেক শতাব্দী জুড়ে। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. অনেক শতাব্দী জুড়ে প্রতিক্ষণ আমার হৃদয় বস্তুত স্পন্দিত হচ্ছে তোমার জন্যেই। বিষণ্ণতা প্রত্যহ আমাকে ঘাট থেকে ঘাটান্তরে নানা কথা জপিয়েছে, চেয়েছে ফেলতে মুছে ধ্যানের সময়, যাতে ভুলে থাকি তোমাকেই। তবু আমি সুনিশ্চয় ভ্রমের গোলক ধাঁধা আর বহুরূপী বিরূপতা উজিয়ে বিস্ময়ে দেখি গোধূলিতে তুমি অবনতা বঙ্গোপসাগর তীরে আমার জন্যেই মনে হয়। কখনো মহেঞ্জোদারো অথবা কখনো মথুরায় ছিলে, পায়ে মল বেজে উঠত মধুর নিশাকালে, কখনো সমরখন্দে, কখনো বা বোখারায় জানি সুরতের রশ্মি তোমার শায়েরের তারানায় ঝলসাত বারবার। কখনো বাংলার মত্ত খালে বাইতে মহুয়া রূপে আমারই উদ্দেশ্যে তরিখানি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।